দেখবে, বাবুল গেয়েছে, ইন্দ্রনীল গেয়েছে, মনোময় গেয়েছে, ইমন গেয়েছে, তিশা গেয়েছে, ঐতিহ্য গেয়েছে, রাঘব গেয়েছে, বাবুল সুপ্রিয় গেয়েছে, সেটা কালকে বেরোবে। কিন্তু প্রত্যয়ের টালা প্রত্যয় কথাটা যেটা প্রত্যয়, আমার একটা গান তিশাও গেয়েছে, তার লাইনটা প্রথম দুটো লাইন আমার মনে আছে। আমার আখির উচ্ছ্বাসে, আমার আখির প্রত্যুষে, আমি হাসি উচ্ছ্বাসে। পুজো নিয়ে আসুক সকলের মুখে হাসি, দুর্যোগ কাটিয়ে দিক। যেভাবে দুর্যোগ হচ্ছে, বিহার ইউপিতেও খুব বৃষ্টি হচ্ছে, আপনারা দেরাদুন থেকে শুরু করে দেখেছেন, কিন্তু বাংলাটা নৌকার মতো সব জল চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে। ওদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে একেবারে ডিভিসি এবং পাঞ্চেত হয়ে দক্ষিণবঙ্গে। আবার উত্তরবঙ্গে জল আসছে নেপাল এবং ভুটানের জলে, সংকোশের জলে, তিস্তার জলে। ফলে সবটাই সামলাতে হয়। কালকে হাই টাইড আছে, আমার চিন্তা ওখানে পড়ে আছে। আর সকাল থেকে যেভাবে বাজ পড়ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, পুজো কমিটিগুলো কি করে প্যান্ডেল কমপ্লিট করছে, এটা তাদের অনেক কৃতিত্ব, এবং তাদের তো করতেই হবে, তা নাহলে পুজো তো পুরস্কার সব ডিক্লেয়ার হয়ে যায় ষষ্ঠীর মধ্যে, পঞ্চমীর মধ্যে, আজকাল চতুর্থীর মধ্যেও হয়ে যায়। আমি দুপুরে দেখলাম এত যে বাজ পড়ছে, আমি লতাকে বললাম, আমার ভাই বললাম যে ও আমার সাথে থাকে অভিষেকের মা। আমি বললাম, লতা তুই শাক বাজা। আমাদের দেখে দেখে পাশে পাশে বাড়ি সবাই শাক বাজাতে শুরু করলো, কিছুটা বজ্র কণ্ঠ কমে গেল। কিন্তু আমাদের পাড়াতেই একটা বাড়িতে বাজ পড়েছে, আমাকে সেটাও দেখে আসতে হলো, ওদের ছাদটা ভেঙে গেছে। ফরচুনেটলি হয়তো কেউ ইনজুর হয়নি, কিন্তু আপনারা জানেন গ্রামের দিকেই বাজ পড়ে এক একটা জায়গায় 7-8 জন করে তাদের মারাও যায়। খুবই ভয়ানক। আকাশ বা পৃথিবী বা চন্দ্র সূর্য গ্রহ তারা আমাদের কথায় চলে না। এবার পুজোটা আর্লি হচ্ছে, আর বর্ষাটা আর্লি এসছে, কিন্তু যাবার নামগন্ধ নেই। আমরা তো আর কিছু চাই না, আমরা তো চাই পুজোর কদিন ভালো থাকুক, আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিক। মায়ের কাছে এটাই আবেদন থাকবে। আগামীকাল মহালয়, মহালয়ের আগে আমি মাতৃ প্রতিমা উদ্বোধন করি না, ওটা দেবী পক্ষ থেকে করি। আমি প্যান্ডেলটা দেখতে এসেছি, ভবতোষ তৈরি করেছে, আইডিয়াটা বিজঙ্গ, চাষির কাজ আছে, শস্য ভাণ্ডার আছে, ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে, সবুজ শস্য প্রান্তরে, এইসব কথাগুলো দিয়ে এই গানটা তৈরি হয়েছে। ঠিক প্যান্ডেলের থিমে। আমরা অনেক সময় ভুলে যাই যে যারা কৃষক তারা ধান না উৎপাদন করলে আমরা খেতে পাই না। আমরা অনেক সময় ভুলে যাই যারা শস্য উৎপাদন করে তারা যদি না থাকে আমরা কিন্তু শস্যগুলো পাবো না। আমরা অনেক সময় ভুলে যাই কারিগররা যারা বিভিন্ন বিভিন্ন জিনিস তৈরি করে এবং তারা মাটির ঘরে থাকলেও তাদের সৃষ্টি কিন্তু সৃষ্টির ভান্ডার, তারা কিন্তু সৃষ্টির অন্যতম স্রষ্টা। কাজেই তাদেরকে মর্যাদা দিয়ে টালা প্রত্যয় যে পুজো করেছে, আমি এই ভাবনাটাকে আমি অনেক অনেক অভিবাদন জানাচ্ছি, অনেক অনেক শুভনন্দন জানাচ্ছি। খুব ভালো থেকো সকলে, খুব ভালো হোক সকলে, আমি এইটুকুই বলবো। এবং তোমাদের সাথে কি ইউনেস্কোরও একটা পার্টনারশিপ আছে, কাজেই অলরেডি টুরিস্টরা আসতে শুরু করেছে এবং অনেক ফরেনার্সরাই পুজোতে আসে। তাদের সকলকেই আমাদের বাংলার কৃষ্টি দিয়ে ঘেরা একটা ধানের ছড়া বা একটা কিছু তাদের একটা উপহার দেবে। অন্য কিছু দামি উপহার দরকার নেই। যে তোমরা শাড়ি কিনেছো এটা অনেক দাম, নো আমি নয়, প্রশ্ন আসে না। আমি যেটা বলি তোমাদের, কি বলছো, তোমার গামছা দিলাম খুশি, সেজন্য আমার কাজে লাগতো। সবাইকে বাংলার প্রোডাক্টগুলো দাও আর একটা করে ধানের ছড়া দাও। না, আমি ওরকম চাই না, আমি অরিজিনাল ধানের ছড়া আমার বাড়িতে আমি রাখি না। এটা সব ঠিক আছে, তোমার বীজ অঙ্গন তুমি ধানের ছড়া দেবে, চাষিদের থেকে নিয়ে আসবে। আমার ঘরেও একটা ধানের ছড়া থাকে, আমার ঘরেও একটা সেলফ হেল্প গ্রুপে একটা হারিকেন থাকে যার মধ্যে একটা লাইট জ্বলে। এগুলো হচ্ছে বিউটি, খুবই সুন্দর। এগুলো দেখলে ফরেনার্সরাও খুশি হয়, বন্ধুরাও খুশি হয়। আমার নতুন করে নেবার কিছু নেই, তোমরা আমাকে ডেকেছো, এটাই আমার বড় পাওনা। আমি অনুরোধ করবো আমাকে কিছু না দিয়ে গরিব মানুষের মুখে হাসি ফোটাও, আমি এটুকু শুধু বলতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভ বছর।
কল্যাণী নিবেদিত। আর আপনারা দেখছেন tribetv bangla, বাংলার আপন।
ধুইয়ে দেব। দুর্গা মহিষাসুরকে বধ করে ত্রিভুবনকে রক্ষা করে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
খুশির বাতাসে ভাসছে আগমনী গান।